আপনারা প্রত্যেকেই জানেন সাল 2003, আজ থেকে প্রায় 21টা বসন্ত আগেকার কথা। কেন্দ্রে বিজেপির সরকার, এনডিএ সরকার, অর্থাৎ বিজেপির জোট সরকার, তারা একটা বিল নিয়ে আসে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী বিল। সেই বিলে মতুয়া তথা সমস্ত হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব নিয়ে সংশয় তৈরি হয়, প্রশ্নচিহ্ন উঠতে শুরু করে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে শ্রীরাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মতুয়া সমাজের বড়মা বীণাপাণি দেবী তিনি আন্দোলন শুরু করেছিলেন। আমৃত্যু অনশন সহ বিভিন্ন আন্দোলন সারা ভারতবর্ষের প্রত্যেকটা জেলায় প্রায় যেখানে উদ্বাস্তুরা আছে ছড়িয়ে পড়েছিল। একটাই শর্ত ছিল, নিঃশর্ত নাগরিকত্ব। মতুয়া তথা সমস্ত হিন্দু শরণার্থীরা যারা ওপার বাংলা থেকে নির্যাতিত হয়ে এক কাপড়ে পালিয়ে এসেছেন, সর্বস্ব খুইয়ে, তাদের নিঃশর্ত নাগরিকত্ব। কিন্তু বন্ধুরা, আমরা কি দেখতে পেলাম? পাঁচ পাঁচবার পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই উদ্বাস্তু মতুয়া হিন্দুরা তারা ভারতীয় জনতা পার্টিকে পাঁচ পাঁচবার ভোট দেওয়ার পরেও, দীর্ঘ 21 বছর আন্দোলন করার পরেও 2024-এর লোকসভার প্রাককালে যে CAA rules frame হলো, তাতে নিঃশর্ত নাগরিকত্বের কথা বলা নেই বন্ধুরা। সেখানে একগুচ্ছ শর্ত দেওয়া হয়েছে, একাধিক সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে, প্রায় 7-8টা পয়েন্ট আপনাকে স্যাটিসফাই করতে হবে, তারপর গিয়ে আপনি নাগরিক হবেন। অর্থাৎ এই CAA মতুয়াদের CAA নয়, এই CAA Hindu শরণার্থীদের CAA নয়। এই CAA এর ফাঁদে পা দেবেন না আপনারা। আপনারা স্পষ্টত কথা মনে রাখুন যে এই CAA যতটা নাগরিকত্ব দেওয়ার কথা বলছে, তার থেকে অনেক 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 গুণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত এর মধ্যে অন্তর্নিহিত আছে। তাই এই মঞ্চ থেকে আমাদের নেত্রী, জননেত্রী, যিনি মানুষের পাশে মানুষের সাথে সবসময় থেকেছেন এবং আমার নেতৃত্বরা সঙ্গে আমি একথা বলতেই পারি, আগামী দিনে আপনাদের আশীর্বাদ ভালোবাসা মাথায় নিয়ে জগাসুর বধ করে মমতা ব্যানার্জির উন্নয়নকে এলাকায় সার্বিক স্তরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আরো আসবো, আরো বেশ কয়েকবার আপনাদের সঙ্গে দেখা হবে। আর আমি আপনাদের ঘরেরই ছেলে, কাছেই আমার বাড়ি, সুতরাং আমি অত্যন্ত আশাবাদী। শুধু আমার দলীয় নেতৃত্ব কর্মীরা তারা যদি কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে এই লড়াইয়ে সামিল হয়, এবং আমি প্রত্যেককে আহ্বান জানাবো, যারা পদে আছে নেই, যারা নতুন পুরানো, যারা বিভিন্ন জায়গায় এখনো বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছেন, আমি একথাই বলবো যে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করুন। আমরা রানাঘাট লোকসভাকে 2 থেকে 3 লাখ ভোটে মমতা ব্যানার্জিকে উপহার দেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, জোরে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মামাটি মানুষ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।